মাথায় কাজ করছে না আফগান কোচের, কি খেলা দেখাইলো বাংলাদেশ, পাত্তাই পেল না আফগানিস্তান। টানা দুই ম্যাচে আট উইকেটের বড় ব্যবধানে জিতে এক ম্যাচ হাতে রেখেই সুপার ফোরে পা দিয়ে রাখলো বাংলাদেশ এ দল। হংকংয়ের বিপক্ষে প্রথম ম্যাচের মতোই দ্বিতীয় ম্যাচেও আফগানদের বিপক্ষে দুর্দান্ত বাংলাদেশ। এদিন আফগানদের আগে ব্যাটিংয়ে পাঠিয়ে রীতিমতো চেপে ধরে বাংলাদেশের বোলাররা, আর ব্যাট করতে নেমে বাংলাদেশি বোলারদের সামনে রীতিমতো দিশেহারা হয়ে পড়ে আফগান ব্যাটাররা। যেখানে শুরুটা করে রিপন মন্ডল। পাওয়ার প্লেতে আফগানদের প্রথম তিন উইকেট নিজের থলিতে ভরেন রিপন। ইনিংসের তৃতীয় বলে আউট হয়ে ফিরে যান আফগান ব্যাটার ইমরান। নিজের দ্বিতীয় ওভারে এসে এবার দুই উইকেট তুলে নেন রিপন মন্ডল। প্রথমে সাদিকুল্লাহ আতাল, এরপর নূর রহমানকেও আউট করেন রিপন। এরপর মেহরাব আরো দুই উইকেট তুলে নিলে পঁয়ত্রিশ রানেই পাঁচ উইকেট হারিয়ে ফেলে আফগানিস্তান। এখানেই শেষ নয়, এরপর বাষট্টি রানে সাত উইকেট হারিয়ে রীতিমতো দিশেহারা হয়ে পড়ে আফগানিস্তান। আফগানিস্তান ডাগ আউটে যখন হতাশা আর হতাশা, ঠিক তখনই রসুলিকে আউট করে সিইউ সেলিব্রেশনে মাতেন সাকলাইন। এ যেন আফগানদের কাটা খায়ে নুনের ছিটা ছিটালেন সাকলাইন। শেষ পর্যন্ত বাংলাদেশি বোলারদের সামনে আর দাঁড়াতে না পেরে নির্ধারিত ওভারের আগেই সবকটি উইকেট হারিয়ে আটাত্তর রানেই থামে আফগানদের ইনিংস। বল হাতে রিপন আর রাকিব দুজনই তুলে নেন তিন উইকেট। বল হাতে দুজনই ছিলেন দুর্দান্ত রকমের ইকোনমিক্যাল। ছোট লক্ষ্যে ব্যাট করতে নেমে দেখে শুনে খেলতে থাকা দুই ওপেনার বড় শট খেলতে গিয়েই আউট হয়ে ফিরে যায়। প্রথমে সোহান, এরপর জিসান দুজনই দশ রান করে আউট হয়ে ফিরে যান। তাতে চব্বিশ রানে দুই উইকেট হারায় বাংলাদেশ। সেখান থেকে জাওয়াদ আবরার আর মাহিদুল ইসলাম অঙ্কন এই দুই ব্যাটার মিলে খেলা শেষ করে আসে। জাওয়াদ চব্বিশ আর মাহিদুল সাতাশ রানে অপরাজিত থেকেই আট উইকেটের বড় জয় নিয়ে মাঠ ছাড়ে বাংলাদেশ। তাতে এক ম্যাচ হাতে রেখেই সুপার ফোরে এক পা দিয়ে রাখলো আকবর আলীর দল।